আজকে পানির দাম বাকিতে করে দেবো ভাই, বাকিতে করবে ভাই।
পানির দামে বাকিতে ভাই। ভাই বিষয়টা বুঝলাম না ভাই, একটু বুঝাই বলেন ভাই।
বিষয়টা একটা টাকাও লাগবে না গরু বাবদ, যা কোনো গাড়ি ভাড়া বাবদ কোনো টাকা লাগবে না, যা না কোনো গরু খালি অর্ডার করে ভাই, তার বাসায় যা গরু পুষাইতে টাকা নিয়ে আসবো।
অগ্রিম টাকা লাগবে না ভাই, গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না ভাই, তাহলে কিভাবে দেবেন গরু ভাই? আপনি খালি 2 মিনিট ফোন দিয়ে বলে ভাই গরু নিয়ে আসেন, তাদের বাসায় নিয়ে যাবেন, সেখানে যা কথা হবে ভাই, সেখানে যা সুস্থ সবল দিয়ে টাকা দেবে ভাই।
জি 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 জি
অর্থাৎ অগ্রিম গাড়ি ভাড়া বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না, টাকা ছাড়াই গরু আজকে
না, কোনো টাকা লাগবে না। টাকা ছাড়া অনেকেই বলে যে ভাই গাড়ি ভাড়ার জন্য 2000 বায়না দেন, আমার কিচ্ছু লাগবে না ভাই, খালি অর্ডার করবে।
খালি অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি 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 আজকে 11 পিস গরু দেখাবো ভাই।
আজকে কয় পিস গরু দেখেন ভাই? কয়টা প্যাকেজে ভাই?
ভাই তিনটার প্যাকেজে।
তিনটার প্যাকেজে 11 পিস গরু দেখাবেন।
জি জি দেখেন।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত ব্যবসায়িক, এখানে হচ্ছে মানিক ডেয়ারি ফার্ম। আশা করি দেখলাম সেরা কোয়ালিটির জাতমান সম্পন্ন ভালো ভালো গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন আমরা খামারের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতি সপ্তাহে আসার পর দেখি নতুন নতুন কালেকশন।
একদম নিউ নতুন কালেকশন ভাই, একে মানে কালেকশন কাকে বলে, আজকে নিয়ে আসবো কালকে আবার নতুন।
জি অর্থাৎ এখন বর্তমানে গরু মানুষ নিচ্ছে, ভালো চাহিদা আছে ভাই, ভালো জিনিস দিলে ভাই সবসময় ব্যবসা করতে পারেন ভাই।
জি মোটামুটি নিচ্ছে ভাই, খুব ভালো নিচ্ছে। সব সময়তে আমার কাজ সব সময়তেই ভালো ভাই, দেখতে কিন্তু প্রমাণ।
জি জি আজকের প্রোগ্রাম করা দেখাবেন ভাই।
আজকে 11টা করে দেখাবো, সর্বনিম্ন দাম হবে 62,000।
সর্বনিম্ন দাম কত থাকবে আজকে? মাত্র 62,000 টাকা। যাদের বাজেট তারা আজকে ভিডিও দেখতে পারে, এবং তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে,
জি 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 সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একটা টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, খালি দেখবে অর্ডার করবে।
গরু কিনতে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। তো চলুন গরু পরে দেখবেন সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়ালে প্রথমে 1 2 3 4 চারটা করে আমরা একসাথে দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের গরু?
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এই প্যাকেজের কথা বলেন প্রথমে, দামটা আগে ভিডিও শুরুতে বলে দেন।
এই প্যাকেজে, হ্যাঁ এই প্যাকেজের কথাই বললাম, আপনার 62,000 করে দাম থাকবে,
অর্থাৎ এই চারটা বাচ্চা একসাথে নিলে প্রতি 62 করে রাখবেন, আর সিঙ্গেল নিলে
62 করে রাখবে। সিঙ্গেল নিলে 62 করে, মানে যেটা নেবে 62 দাম।
মানে সিঙ্গেল নিলে যে দাম, প্যাকেজ ধরে নিলে সে দাম।
জি তবে একটা কথা ভাই, গাড়ি ভাড়া যে কিনবে তার, না গাড়ি ভাড়া দিতে পারবো না, হ্যাঁ তার মাত্র 2000 টাকা লাভ হবে ভাই।
আপনি দেবেন না ভাই, গাড়ি ভাড়া যে কিনবে তার। আর শুধুমাত্র গরুর দাম এটা এক এক করে দেখায়।
জি
এটার বয়স কেমন আছে?
জি এটার বয়স 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস না?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। নিপিলটা দর্শক দেখায় দেখি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
জি দেখেন, জি জি দেখেন, এইটার বয়স 8 মাস প্লাস।
2 নম্বরটা দর্শক দেখাই, এটা বয়স কেমন হবে? এটা নিপিলটা দর্শক দেখাই, এটা চারটা নিপিল চার জায়গায়। 3 নম্বর দর্শক দেখাই, এটার বয়স কেমন আছে?
এটা দেখেন, এইটার বয়স 8 মাস প্লাস হবে।
হ্যাঁ, এটা নিপিলটা দর্শক দেখাই আমরা, এটা চারটা নিপিল চার জায়গায়।
জি দেখেন, জি জি দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
4 নম্বরটা দর্শক দেখাই আমরা, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। এটা নিপিলটা দর্শক দেখাই আমরা, প্রত্যেকটা করে চারটা করে নিপিল ভাই, চারটা যায় পাঁচটা হবে না তো ভাই?
জি 5টা হলে লেয়াই লাগবে না ভাই, একদম গরু ফেরত,
গরু ফেরত দেখি ভাই, ওটা চাপা দেন, চারটা জায়গা করেন দর্শক একসাথে দেখাই আমরা। খাওয়া দাওয়া সবগুলো সুস্থ সবল ভাই, যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি আসবে ভাই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি প্যাকেজ আনা বলে দিন ভাই,
মাত্র 62,000 ভাই, সিঙ্গেলে একই দাম
প্যাকেজও সিঙ্গেলেও একই দাম ভাই। অনেকে সিঙ্গেল দাম বেশি চায় ভাই,
ভাই, আমার কোনো বেশি চাও না, একই দাম 62,000। খালি ফোন দিয়ে বলবো ভাই গরুটা পছন্দ হয়েছে, আমার বাসায় পাঠাই দেন।
সিঙ্গেল একটা নিলেও 62, প্যাকেজ নিলেও 62।
একটা নিলে 62, প্যাকেজ নিলে 62।
ভাই প্যাকেজ দিলে একটু কম রাখেন ভাই, মানে চারটে নিলে একটু কম রাখেন ভাই,
না ভাই, কম রাখার জায়গা নাই ভাই, কম রাখার জায়গা নাই ভাই, একদম সীমিত দামে বলে দিচ্ছি ভাই, একদম সীমিত লাভে।
সীমিত লাভ বলে দিয়েছেন। এটা হচ্ছে প্রথম প্যাকেজ, 62 প্যাকেজের চারটা।
প্রথম প্যাকেজ। জি
তো এই প্রথম চারটা প্যাকেজ সেট করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
পরবর্তী আমরা তিনটা প্যাকেজ দেখতে পাচ্ছি, অর্থাৎ দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
জি ভাই, এই প্যাকেজে আপনার 77,500 টাকা করে দাম থাকবে।
এই প্যাকেজ আমরা ভিডিও শুরুতে বলেন ভাই। ভাই একটু দামটা মনে হচ্ছে বেশি বেশি লাগতেছে আমার কাছে ভাই।
বেশি না ভাই, গরু কোনো দর্শক ভাইদের দেখেন আগে গরুর জাত কি।
আচ্ছা এক আগে গরু দেখায় পর দরদাম করতেছে ভাই।
জি, এ গরু লোকের দাম চাইতে ভাই 85-90, আমি চাবো না আজকে সস্তা, 2000 টাকা মাত্র লাভের দাম।
জি,
ঠিক আছে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স 10 মাসের মতন হবে।
10 মাস। ভারী বডি দেখা যাচ্ছে।
জি একদম পরিপূর্ণ ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো ভাই? ভাই আপনার ন্যাংরা কানা খোলা দরকার হলে দর্শক নেবেন ভাই,
ওরে ভাই, আমার গরু ওখানে বাদ দিয়ে গাড়ি শুদ্ধি রাখিয়ে দিবি ভাই, একটা টাকা লাগবে না,
তাদের বাসায় নিয়ে যাবেন, যদি কোনো গরু ন্যাংরা কানা খোলা থাকে ফিরিতে চলে আসবেন,
একদম ফ্রি দিয়ে, মানে কি গাড়ি শুদ্ধি আমি দিয়ে আসবো, একদম গ্যারান্টি।
অর্থাৎ 100% গ্যারান্টি থাকবে।
যদি কয় ইস্টামে লেখা মারলে তাও করে দেবো, একদম সুস্থ সবল ভাই।
একদম সুস্থ সবল স্ট্যান্ড লেখা থাকে। এটা মাজার দর্শক দেখাবে আমরা,
দেখেন মাজা কি গরু দুটা কি দেখেন, একই লেভেল।
একই লেভেল। নিপিলে দর্শক দেখাই আমরা।
জি দেখেন
দ্বিতীয় নাম্বার প্যাকেজের হচ্ছে এটা প্রথম গরু।
প্রথম গরু।
দুই নম্বর দর্শক দেখাই, এটা ভারী মাজা,
জি দেখেন একদম ভারী মাজা কি এ বাচ্চা দর্শক ভাই দাম চাবি 90,000।
অনেকে যাচ্ছে 90 করে। দেখি নিপিলে কটা আছে, এটা চারটাই আছে।
হ্যাঁ জি দেখেন চারটে আছে ভাই। জি জি দেখেন।
তিন নম্বরটা দেখি, এটা তিন নম্বর নিপিলে দর্শক দেখাই, এটা চারটা নিপিলে আছে।
জি চারটে নিপুল আছে
এই তিনটা গরু একত্রে নিলে একদম একটা দাম বলে দেন আপনি, যেটা বলছেন ওখান থেকে একটু কমাই বলেন।
ভাই। আমি বলছি 77,500 টাকা। এখন আপনি বিবেক করে দেখেন গরুর দাম আমি বেশি চাইছি নাকি ভাই?
আমার কাছে ভাই বেশি বেশি লাগতে ভাই, একটু একটু কমাই দেন ভাই।
এখন যেটুক বেশি হয়েছে ওটুকু আপনি বাদ দিয়ে করে আপনার দর্শক ভাইয়ের উপলক্ষে আপনি বলেন।
দর্শক ভাই উপরে তাহলে আমি তো বললে ভাই আপনি হচ্ছে কত বললেন 7,500, তাহলে উপরকার আপনি 2,000 বাদ দিয়ে দেন ভাই।
জি ভাই, 2000 বাদ দিয়ে লাভ হবে না ভাই, লাভ হবে 500 টাকা করে লাভ হবে।
ওই 500 টাকা লাভ না ভাই, ওইগুলোকে 2,000 লাভ করলেন, এটা 500 টাকা লাভ করলেন, সমস্যা কি?
যান দিলাম আপনি কথা মতন, হ্যাঁ কথা দিলাম 75,500।
তাহলে কত দিলেন বলেন, কত দিলেন বলেন, কত দিলেন বলেন? 75,500 না?
জি
এই তিনটা করে একত্রে নিলে প্রতি পিস পরে 75,500 টাকা করে।
75,500 একদম ফিস, কোনো দরদাম নাই, খালি অর্ডার করবে।
এটা দাম ফিক্স, কোনো দরদাম আমি দরদাম করে দিছি যে এটা ফিক্স থাকবে, খালি ফোন দিবে, বুকিং দিবে, অগ্রিম টাকা লাগবে না, তাদের বাসায় টাকা নিয়ে আসবেন, home delivery, cash on delivery.
হ্যাঁ আপনি দাম তো বলে দিছেন। জি না জি বাসায় টাকা নেই। জি জি দ্বিতীয় নম্বর প্যাকেজ একদম দেখেন না ভাই, মানে দর্শক পাগল হয়ে যাবে গরু তিনটা দেখলে ভাই।
এটা ছিল দ্বিতীয় নাম্বার প্যাকেজ। মাথা তো একটা দেখাচ্ছেন, মাথাগুলো এবার সামনে থেকে দেখাই আমরা, সামনে থেকে দেখাই আমরা।
জি দেখ
অর্থাৎ প্রত্যেকটা করে পরিপূর্ণ সুস্থ সবল,
একদম পরিপূর্ণ ভাই, তো এক কথাই বলছি ভাই, দেখেন আর খাওয়াটা দেখেন, যদি গরু অসুস্থ থাকে গরু জীবনে খাবে না ভাই।
যে খেয়ার খাওয়া গরু মানে সুস্থ সবল বোঝা যাচ্ছে।
জি একদম সুস্থ সবল ভাই।
দামটা প্যাকেজের একটা বলে দেন ফিক্সড।
ভাই ফিসের আপনি দাম দর করে আপনার সাথে কথা হলো মানে 75,500 টাকা ভাই, দ্বিতীয় নম্বর প্যাকেজ।
জি 75,500 দ্বিতীয় নম্বর প্যাকেজ। তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
পরবর্তী ভাই আমরা চারটার প্যাকেজ দেখতে পাচ্ছি, তিন নাম্বার প্যাকেজ।
জি
তিন নাম্বার প্যাকেজ যে গরুগুলো নিয়ে এসছেন, এগুলো এই প্যাকেজ দাম কেমন থাকবে ভাই?
এই প্যাকেজের দাম থাকবে মাত্র ভাই 97,000 টাকা করে ভাই, 97,000 একদম আজকে পাঁচ দরের দর্শক ভাইদের করে দেবো ভাই।
97, মাত্র 97,000 টাকায় পাইকারি রেট ভাই।
জি
এটা হচ্ছে ছিল তিন নাম্বার প্যাকেজ। এক এক করে দর্শক দেখাই আমরা।
জি জি দেখেন ভাই আজকে দাম দর করবে না ভাই, খালি পছন্দ করবে আর অর্ডার করবে।
এই যে তিন নাম্বার প্যাকেজের 3 নাম্বার প্যাকেজে প্রথম যেটা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স 12 মাস প্লাস।
এটা বয়স কেমন আছে? এই প্যাকেজের বয়স কেমন আছে?
এই আপনার এটা 12 মাস প্লাস ভাই, এখন 13 মাস প্লাস।
এটা আছে একটু কম বয়সের।
জি, 1 মাস কম হবে বাচ্চাটা।
এটা মাথার দর্শক দেখাই আমরা, কিন্তু কোয়ালিটি কিন্তু ভারী মাজা বলতে এটা কিন্তু ভালো বাচ্চা, কোয়ালিটি আছে ভালো।
জি দেখেন দর্শক ভাইদের দেখেন গরুটা দেখেন, ভারী মাথা গরুটা দেখেন দর্শক ভাইদের, ঠিক আছে? জি জি দেখেন 4টা নিপুল ভাই।
এটা নিপিলে দেখি কটা আছে, দেখি চারটা নিপিলে গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে চারটা নিপিলে আছে, চারটাতে পাঁচটা হবে না।
জি না,
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। এই প্যাকেজ দাম কত বললেন?
জি 97,000 টাকা ভাই।
97,000 টাকার প্যাকেজ, এটা প্রথম বাচ্চা।
জি জি দেখেন।
2 নম্বর দর্শক দেখে আমরা, 97,000 টাকার প্যাকেজে 2 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা জাতমান বয়সটা বলে দিন।
জি, এইটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা 13 মাস প্লাস বয়স আছে।
এটা নিপিল দেখি কটা আছে।
জি দেখেন 4টা নিপুল আছে ভাই।
এত কিছু দেখার দরকার আমি মনে করি না নাই, কারণ দর্শক তাদের বাসায় দেখে নেবে।
জি না, বাসায় যা দেখে নিবে। হ্যাঁ
আমরা শুধু প্রচার করলাম, নিবে দর্শক অর্ডার দিয়ে তাদের বাসায় যায় একদম 2-3 ঘন্টা পরে দেখে,
জি জি জি, দেখার পর তারপর টাকা দেবে, না ওগুলো কোনো টাকা লাগবে না।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না। 3 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা মনে হচ্ছে এর আগেও একটা এমন গরু নিয়ে আসছিলেন,
জি ভাই, এর আগে নিয়ে আসছিলাম, ওটা বিক্রি করে দিছি, এটা কালকে পারছি ভাই, ঠিক আছে?
এটা নতুন কালেকশন।
এক নতুন কালেকশন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে গিলন্ড জাতের গরু, গিলন্ড জাতের গরু,
জি, গেলন্ডে জাতের গরু ভাই পাওয়া যায় না সচরাচর। সেদিনে মিলেছিল একটা, আবার কালকে মিলেছে একটা ভাই।
গিলন্ড জাতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিলন্ড জাতের গরু।
জি জি জি, আগে ওইটা ছিল মুন্ডি, না এটা সিম হবে ভাই।
আর এটা মুন্ডি না, শিং হবে ভাই, কোনো লুকোচুরি নাই তো ভাই এখানে, যেটা সত্যি সেটা লিগেল।
জি না না না, কোনো লুকোচুরি নাই ভাই, একদম 100%।
কারণ এখানে লুকোচুরি করলে তাদের ধরা খাওয়া যাবে না, তাদের বাসায় তো মিলবে না আর।
না 100%।
এটা হচ্ছে গিলন্ড জাতের গরু, সিরিয়াল নাম্বার 3।
জি, এটার বয়স 13 মাস প্লাস।
এটা বয়স কেমন বললেন? পরবর্তী 4 নম্বর বাংলালিংক গরু দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা বাংলা লেগ আমরা মানে আসলে কালার দেখি বলি।
বাংলালিংক সিমের মতো কালার আর কি,
জি, তবে এইসব গরুগুলো আপনার এইসব বীজ আছে সব জার্মান থেকে ভাই।
জার্মান বীজ না?
জি, যেভাবে বাংলাদেশে আসছে।
আসলে কোন দেশে বীজ এটা আমরা বলতে পারবো না, কিন্তু কালারটা বাংলালিংক আসতে ভাই, বাংলালিংক বললাম ভাই।
জি জি জি, এটার বয়স 13 মাস প্লাস ভাই, হিটে আসছিল কালকে।
এটা বয়স কেমন ভাই? এটা আসছিল ফার্স্ট টাইম তো বীজ দেওয়া যাবে না ভাই, সেকেন্ড টাইম দিলে ভালো হয়।
জি না, ফার্স্ট টাইম আমি দিইনি ভাই। জি জি, সেকেন্ড টাইম দিতে হবে।
অর্থাৎ প্রত্যেকটা গরু 100% সুস্থ সবল গ্যারান্টি থাকবে।
জি 100% ভাই।
এই প্যাকেজ দামটা দর্শক বলে দেন একবার,
এটা আপনি 97,000 টাকা করে ভাই।
চারটা করে একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে ভাই এই প্যাকেজের দামটা একটু ভিন্নতা রাখবেন, মানে সিঙ্গেল নিলে দাম ভিন্নতা রাখবেন, আর প্যাকেজ নিলে প্রতি পিস 97 করে পড়বে।
জি, একটু দামের ভিন্নতা আসবে ভাই। জি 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 জি, আজকে 11টা গরু দেখালাম না।
তো আজকে তো মোটে এই গরুগুলো দেখাবেন ভাই, সিরিয়াল করে কয়টা গরু দেখালেন মোটে? তিনটা প্যাকেজ 11টা গরু।
জি জি দেখেন প্রথম প্যাকেজের ভাই 62,000 ভাই।
প্যাকেজগুলো একবার দর্শক দেখাই আমরা। এটা ছিল প্রথম প্যাকেজ, দামটা বলে দিন 62,000 টাকা প্যাকেজ চারটা।
জি, এটা আপনার 8 মাস প্লাস।
এগুলো এবারে গড় বয়স কেমন বললেন? দ্বিতীয় নম্বর প্যাকেজ ছিল কটা?
জি দেখেন।
তিনটা।
জি
এই তিনটা দাম 65,000, 75,500 টাকা করে।
না না, 75,000 ভাই, 500 টাকা। জি, 2 নম্বর প্যাকেজ।
এটা ছিল হচ্ছে দুই নম্বর প্যাকেজ তিনটা, আর তিন নম্বর প্যাকেজ চারটা,
জি জি দেখেন 97,000 টাকা করে পিস।
97,000 টাকার প্যাকেজ।
জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি ভাই একসঙ্গে।
জি, আপনার ঠিকানা আবার বলে দেন ভাই। জি, আপনার কাছে কোনো প্রতারণার জায়গা নাই ভাই, কারণ অগ্রিম তো কোনো টাকা দেওয়া লাগবে না।
না, কোনো রকম জায়গা নেই ভাই, কোনো একটা টাকাও লাগবে না ভাই, খালি ফোনের 2 মিনিট কথা মানে ব্যয় করা লাগবে,
অর্থাৎ বলতে চাচ্ছেন গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না, বায়নাও দেওয়া লাগবে না, শুধুমাত্র অর্ডার দেওয়া লাগবে।
অর্ডার দেওয়া লাগবে না।
অর্ডার না দিলে দিতে পারবেন না ভাই, কারণ 2 মিনিট কথা বলে অর্ডার দিলে তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন।
জি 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 জি, না না না, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম।
এখানে কোনো প্রতারণার কোনো জায়গা রাখেন নাই। আপনার ঠিকানাটা একবার বলে দিন ভাই।
অরণখোলা গ্রাম। স্ক্রিনে পর বড় নাম্বার লেখা আছে, এই হোয়াটসঅ্যাপ আছে।
জি জি জি, দুইটাই আছে।
রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় ফোন দিয়ে অর্ডার করতে পারবে।
জি জি অবশ্যই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখান আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, দেখানোর চেষ্টা করলাম সেরা কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। কোনো আগ্রহী ক্রেতা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, আপনার নির্ভয়ে সরাসরি ফোন দিয়ে অর্ডার দিতে পারবেন। আর অর্ডার দিলে আপনাদের বাসায় পৌঁছাতে টাকা নেবে, সারা Bangladesh home delivery, cash on delivery. গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।